Madness pizza, এখানে চলে আসছে আজকে pizza খাওয়ার জন্য। এই যে আরাত, এই যে আরাত, এই জায়গাটা সবসময় বেশ ভিড় থাকে। এটা হচ্ছে house building, B N S tower, B N S টাওয়ারের পিছন সাইড এটা বিএনএস টাওয়ার। তুমি কি খাবে? তুমি কি খাবে? pizza খাবে? তুমি pizza খাবে? বলো pizza দেন, বলো pizza দেন। ওইখানে বলো, শুনে না তোমার কথা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়ায় বলো। এটা মোড়ের উপর দাঁড়ায় বলো, এই মোড়ের উপর দাঁড়ায় বলো। এখানে দাঁড়াও, দাঁড়ায় বলো। হ্যাঁ আমি দাঁড়ায় দিচ্ছি তোমাকে। হ্যাঁ বলো, বলো pizza দেন, বলো। বলছো? কি বলছে তোমাকে? pizza দিবে? হ্যাঁ pizza দেন। ওই যে pizza বানাচ্ছে, দেখছো? ওই যে pizza বানাচ্ছে, ওই যে pizza দিচ্ছে। চলো, হ্যাঁ দিচ্ছে, pizza দিচ্ছে, চলো বলো বলো।
আবার হচ্ছে সুন্দর ভ্যান মার্কেটও আছে। আরাত বাবুর জন্য কয়েকটা গেঞ্জি আর প্যান্টও নিয়েছি। এই তো একদমই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। এটা হচ্ছে সাত নম্বর সেক্টরে। এখানে কমে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস পাওয়া যায়, বড়দের বাচ্চাদের। খুব সুন্দর এরিয়াটা, খুবই মানে সুন্দর। মেডিনোস pizza. এই তো আরাত বাবুর জন্য হচ্ছে গেঞ্জি দেখতেছি। বিভিন্ন কোয়ালিটির জিনিস আছে এখানে, রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। গরম।
দাও একটা দাও, নাও নাও নাও, Thank you.
নাও নাও।
আচ্ছা তেল ভাঙানো ঢাকার ভিতরে।
গাছ অনেক, দুইশো টাকা লিটার রমজান উপলক্ষে।
টাইমার পানি দিব।
পানি পড়তেছে রে। হ্যাঁ মাম না বাবা, মাম না বাবা, এটা এটা মজা জিনিস, এটা মাম না। এটা কি বলো তো, এটা কি বাবা বলো তো? কি কয় টাকা তোমার ওটা?
আশি টাকা।
আশি টাকা খুচরা আছে কি?
থাকার তো কথা। একশো টাকা আছে না? দাও। ওই আয়নাগুলার প্রাইস কত? ওই যে ওই বড় আয়নাটা,
চারশো বিশ, তিনশো,
এই কোরআন শরীফের রেহগুলার দাম কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
দেখি জিনিসটা।